এমন সময় কলিং বেল বাজলো। রিদি গিয়ে দরজা খুললো, খালু আসছে। আমি তাকালাম ওনার দিকে, উনি আমার দিকে তাকাইয়া সাহস করতেছে না। আমি আস্তে কইরা উঠা খালুর কাছে গেলাম, বললাম, আমাকে নিয়ে যাবে? আমি যাব, চলো না খালু, আমাকে নিয়ে চলো। আন্টি এগিয়ে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে? খালু একটু ইতস্ত করে বললেন, ওর আব্বু আম্মু অ্যাক্সিডেন্ট করেছে, ওর আম্মু স্পটেড, ওর আব্বু আইসিইউতে, যে কোনো মুহূর্তে। খালুর ফোন এলো। কথা বলে আবার সবার দিকে ফিরে বললেন, ওর আব্বুও। আমি তৈরি হয়ে নেই। হ্যাঁ, আব্বু আম্মু আমার জন্য অপেক্ষা করছে, আমি না গেলে আসবে না। রিদি এসে আমাকে ঝাঁকিয়ে বলল, সোয়া, তোর আব্বু আম্মু কেউ বেঁচে নেই, একটু কাঁদ, একটু কাঁদ। আমি ওর হাত সরিয়ে বললাম, কে বলেছে আমার আব্বু আম্মু নেই? একটু আগে আমার সাথে হেসে হেসে কথা বলছে। আব্বুটা দুষ্টু হয়ে গেছে, বলছে আমার জন্য জিলাপি আনবে। একদম এমন কথা বলবি না, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি। সোয়া, আমি ওর দিকে তাকাইতে ও ভয় পেয়ে সরে গেল। আমার চোখ লাল হয়ে আছে। আমার রুমে চলে এলাম। গোসল করে সুন্দর একটা সাদা জামা পরলাম। মাথাটা বেঁধে বের করে এসে বললাম, চলো খালু, এমনিতে অনেক লেট হয়ে গেছে। আব্বু নিশ্চয়ই আমার উপর অভিমান করে ফেলছে, আম্মু বকবে, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে। আমি টেনে চললাম খালুকে। উনি আমার দিকে তাকাতেও পারছেন না, কাঁদতেও পারছেন না। আন্টি খালুর থেকে ঠিকানা নিয়ে নিলেন। আমরা 10:15টায় হাসপাতালে পৌঁছলাম। খালু আমাকে একটা কেবিনের কাছে নিয়ে গেলেন। সেখানে মিষ্টি খালা, সানজিদা আপু, দুলাভাই, মুনতাহা সবাই কাঁদছে। আমি মিষ্টি খালার কাছে দৌড়ে গিয়ে হেসে বললাম, কাঁদছো কেন? আব্বু আম্মু কি তোমাকে বকেছে? মিষ্টি খালা আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। আমি জড় পদার্থের মতো দাঁড়িয়ে রইলাম। খালা ছেড়ে দিতেই আমি কেবিনে ঢুকলাম। দুইটা বেড, সেখানে সাদা কাপড়ে ঢাকা দুটো মানুষ, একটা আমার আদরের আব্বু আর একটা আমার আদরের আম্মু। আমি আম্মুর কাছে গিয়ে বললাম, আম্মু, এই আম্মু, উঠো বলছি, না হলে কিন্তু ডিশের লাইন কেটে দেব, তখন আবার লোক এনে ঠিক করাতে হবে। জানো আজকে আমার হাত কেটে গেছে, দেখো রক্ত জমাট বেঁধে আছে, তুমি মলম লাগিয়ে দেবে না? কি হলো, ওঠো। আব্বু, এই যে তুমি উঠছো না, আমি কিন্তু জিলাপির ভাগ দেবো না, বাসায় কিন্তু ফ্রিজে মিষ্টি আছে, আম্মু তোমার থেকে লুকিয়ে রেখেছে, ওগুলোও দেবো না। ওঠো ওঠো বলছে। আমি দুই বেডের মাঝে দাঁড়িয়ে আছি। মিষ্টি খেলে আমাকে টেনে বের করে আনলো। আমি বারবার বলতে লাগলাম, আরে দেখো আব্বু আম্মু উঠছে না, আমার সাথে দুষ্টুমি করছে, খুব দুষ্টু হয়ে গেছে। আরে ছাড়ো আমায়, ছাড়ো। সানজিদাবু আর মিষ্টি খালা আমাকে ধরে রাখলো। আমি খালি বলতে লাগলাম, ছাড়ো আমাকে, ছাড়ো, না ছাড়লে কিন্তু আব্বু আম্মুকে বলে দেব, তখন ওরা খুব বকুনি দেবে। কি হলো, ছাড়ো। ওরা আমার কথা শুনলই না, ছাড়লো না একটি বারের জন্য। রাত 8টা। আমি ঝিম ধরে বসে আছি বসার রুমের ফ্লোরে, বিড়বিড় করছি, আমার আব্বু আম্মু কোথায় রেখে এলো, নিয়ে এসো, আমার ভালো লাগছে না। আমি বিড়বিড় করেই চলছি। সবাই বসার রুমে আমার দিকে তাকিয়ে আছে। মিষ্টি খালা মাঝে মধ্যে মুখ চেপে কাঁদছে।
খালু আর আঙ্কেল চুপ করে বসে আছেন। আন্টিও কিছু বলছে না। চেরি ফল এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি সারাদিন এক ফোঁটা কান্নাও করিনি। সবার চোখে পানি আর আমার চোখে চৈত্রের খরা। হঠাৎ কেউ বুঝে ওঠার আগে চেরি ফল সোফা থেকে উঠে এসে আমাকে একটানে দাঁড় করালো। তারপর ঠাস করে সজোরে চড় মারল। সবাই সেই শব্দে চমকে উঠল। আঙ্কেল আন্টি দৌড়ে এসে বলেন, এটা তুই কি করলি? আমার মুখের সাথে 5 আঙুলের লাল ছাপ স্পষ্ট বসে গেছে। আমি চেরি ফলের দিকে তাকালাম, তারপর সবাইকে অবাক করে দিয়ে চিৎকার করে উঠলাম। একবার, দুবার, তিনবার, গলা ফাটিয়ে যতবার শক্তি ধরলো, তারপরও বুকে দুই হাত দিয়ে সজোরে মারতে মারতে বললাম, কেন মারলে আমায়? কেন? কী দোষ আমার? কী দোষ বলো? কী করেছি আমি? যখন তোমাকে আমার জগতে বানালাম তখন তোমার জগৎ ছিল অন্য কেউ। আমি মেনে নিলাম, সরে এলাম তোমার জীবন থেকে, নিজের জগৎটাকে নতুন করে সাজালাম আমার আব্বু আম্মুকে নিয়ে। কিন্তু ততক্ষণ দেরি হয়ে গেছে। আমার জগৎটাকে মুহূর্তে চুরমার করে দিয়ে পালিয়ে গেছে ওরা। কেন? আমি কেন? আমার সব ভালোবাসাকে কেন কেড়ে নিলে এভাবে? কেন আমায় অসহায় করে দিয়ে সবাই চলে যেতে হবে? আমি আর পাগলামি করব না, আর পাগলামি করব না। বলো আমার আম্মুকে ফিরে আসতে, আমি সব ঠিকঠাক করব। আমি আর আব্বুকে লুকিয়ে মিষ্টি খাওয়ার কথা আম্মুকে বলবো না। বলো আমার আব্বুকে ফিরে আসতে। কি হলো? যাও যাও। আমি মারতে থাকলাম। ও আমাকে আটকালো না। আমার চোখের পানির বাঁধ ভাঙলো, গড়িয়ে পড়তে লাগলো অজর ধারায়। চেরি ফল আমাকে বুকে জড়িয়ে নিল। আজ যে আমার বড় আশ্রয়ের প্রয়োজন, কিন্তু কার কাছে যাব আমি? আমার নড়াচড়া বন্ধ হয়ে গেলেও আমাকে ডাকতে লাগলো। আমাকে সরিয়ে নিয়ে দেখলো আমি জ্ঞান হারিয়েছি। সকালে চোখ মেলে তাকালাম, আমি বিছানায়। হাত নড়তেই শুয়ের গুঁতো খেলাম। তাকে দেখি সেলাইন দেওয়া। শরীরে দুর্বল লাগছে। আমি আস্তে করে উঠলাম, টান দিয়ে খুলে ফেললাম সুই। কয়েক ফোঁটা রক্ত বের হলো। আমার অনুভূতি নেই। আব্বু আম্মুর সাথে আমার আনন্দের মুহূর্ত সব কবরের নিচে চাপা পড়ে গেছে। পুরো রুম অন্ধকার অন্ধকার হয়ে আছে। প্রত্যেক দিন সকালবেলা আম্মু জানালা থেকে পর্দা সরিয়ে দিত। আজ পর্দা সরানোর কেউ নেই, তাই নিজেই ধীর পায়ে গিয়ে পর্দা সরালাম। চোখে আলো পড়তেই হঠাৎ অসহ্য লেগে উঠল। ভাবলাম আবার পর্দা টেনে দিব কি না। কে একজন এসে দেখে গেল। বুঝলাম মনটা এসেছিল। একটু পরে মিষ্টি খালা এসে বলো, উঠেছিস? ফ্রেশ হয়নি, আমি নাস্তা বানিয়েছি, খেতে আয়। আমি কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। দরজা মেরে ঝর্ণা ছেড়ে দিলাম। কিছুক্ষণ পর পর একজন একজন করে ডেকে গেল। এক ঘন্টা হয়ে গেল, আমি কারো ডাকে সাড়া দিইনি। চুপ করে বসে আছি ঝর্ণার নিচে। সবাই শুধু পানির শব্দ শুনতে পেল। আমি বের হচ্ছি না দেখে সবাই ভয় পেয়ে গেল। তখনই আমি বের হয়ে এলাম রুম থেকে। আমাকে কাগজের মতো সাদা লাগছে। মুনতাহা আমাকে নিয়ে সোফায় বসালো। এমন সময় কলিং বেল বেজে উঠল। আন্টি আঙ্কেল আর চেরি ফল আমাকে দেখতে এসেছে। আন্টি আমার পাশে এসে বসে বললেন, এই অবস্থা কেন? পুরো সাদা হয়ে আছে, সারা শরীর বরফের মতো ঠান্ডা। কপাল ধরে বলেন, কপাল তো বেশ গরম, মনে হয় জ্বর আসবে। একটা কাঁথা নিয়ে এসো। মুনতা কাঁথা মুড়ে দিতেই আমি ঢকঢক করে কাঁপতে লাগলাম শীতে। মাথা রাখলাম আন্টির কাঁধে। আন্টি বলেন, দেখো কি জোরে মেরেছিল কালকে, পুরো কালো হয়ে গেছে। মিষ্টি খালা বলো, ও মেরেছে বলে তো পাথর বুক ভেঙে কান্না করেছে। আমরা তো এখন ওকে নিয়ে ভয়। আপা দুলাভাই খুব ভালোবাসতো মেয়েটাকে, ওরা চলে যাওয়া একদিন কি হাল হলো। মিষ্টি খালার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। তিনি মুখ চেপে কাঁদতে লাগলেন। আঙ্কেল বললেন, ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, এভাবে থাকলে তো মেয়েটা মরে যাবে। আমি জ্বরের ঘরে বলতে লাগলাম, আমি আম্মুর কাছে যাব, আব্বুর আমাকে নিয়ে চলো। তোমরা না আমার কাছে আসবে বলছিলে, কেন এলে না? এখন আমাকে তোমাদের কাছে নিয়ে চলো। আমার কথাগুলো শুনে পুরো বাসার ঘর নিস্তব্ধ হয়ে গেল। কি বুঝলেন? দেখুন, ও আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। আজ সারাদিন জ্বর 103-এর নিচে নামেনি। ওষুধ দেওয়ার পরও যদি পেশেন্ট রেসপন্স না করে তবে সেটা সমস্যা। এখন কি করব ডক্টর? আমাদের তো কিছু মাথায় আসছে না। সদ্য আপা আর দুলাভাই চলে গেল। বড্ড ভালোবাসত, নিজেদেরকে নিজেরাই সামলাতে পারছি না, আর তো বাচ্চা মেয়ে। দেখুন, ওকে বোঝাতে হবে, এভাবে তো স্যালাইন দিয়ে বেশি দিন চলা ঠিক হবে না। আপনারা ওকে বোঝান, ঠিক মতো খাওয়ান। এভাবে করতে থাকলে শরীর দিন দিন দুর্বল হয়ে থাকবে। ওকে ডক্টর, আমরা চেষ্টা করব। মিষ্টি খালার খালু ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আমার কাছে এলেন। আমি হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছি। তাকালে মাথা ঘোরাচ্ছে, ঝিমঝিম করছে। মিষ্টি খালা আমার কাছে একটা পায়েসের বাটি নিয়ে এসে বলল, দেখ ছোঁয়া, তোর না পায়েস পছন্দ, আমি বানিয়ে এনেছি। খেতে ইচ্ছে করছে না, খাবো না। সোনা, এমন করে না, আমি অনেক কষ্ট করে বানিয়েছি, একটুও খাবি না? আমি কয়েক চামচ খেলাম, বললাম তেতো। মিষ্টি খালা বলো, একটু তো তেতো লাগবে, জ্বর মুক্ত, আর একটু খা, তাহলে আর জোর করবো না। আমি আরও 7 চামচ জোর করে খেলাম। সাথে সাথে গা গুলিয়ে উঠলো। আমি গড়গড় করে বমি করে বের করে দিলাম পেটে যাওয়া পায়েসটুকু। ক্লান্ত শরীরে বললাম, আর পারছি না, নিয়ে যাও সব আমার চোখের সামনে থেকে। আম্মুকে ডেকে দাও, ডেকে দাও। মিষ্টি খালা মুখ চেপে ধরে কাঁদতে কাঁদতে কেবিন থেকে বের হয়ে গেলেন। আমি তখনও বলছি, আব্বু আম্মুকে ডেকে দাও, আমি তাদের হাতে খাবো। সপ্তাহখানেক হলো আমি হাসপাতালে, এখন একটু সুস্থ আছি, খাওয়া দাওয়া করতে পারছি, তবুও শরীরে জোর পাই না। ডাক্তার আজকে রিলিজ করে দেবে। আমি বসে আছি বেডে। মিষ্টি খালা এসে বলো, আজকে থেকে তুই আমাদের কাছে থাকবে। আমি মাথা নাড়লাম। উনি আমাকে বলেন, আজকে তাহলে আমাদের সাথে চল, আমি বাসায় যাবো একবার।
মিষ্টি খালার খালু একে অপরের দিকে তাকালো। খালু বললেন, আগে আমাদের সাথে চলো, পরে একদিন না হয় ওখানে যেও। আমি দ্বিতীয়বার ওখানে যেতে চাই না। বেশ। দুপুরের দিকে আমাকে বাসায় নিয়ে এলো। আমি নিজের রুমে গিয়ে শুয়ে পড়লাম। তারপর উঠে বড় একটা লাগেজ বের করলাম। চেন খুলে আলমারি থেকে জামা কাপড় ঢোকালাম। চেরির শার্টটা নিয়ে কিছুক্ষণ দেখলাম। তারপর ওটা একটা জামার ভেতর নিয়ে লাগেজে ঢুকালাম। আম্মুর রুম থেকে বাক্সটা এনে নিয়ে নিলাম। ডায়েরি আর কিছু টুকটাক প্রয়োজনীয় জিনিস নিয়ে এলাম। তারপর দেওয়ালে ঝোলানো একটা ছবির সামনে দাঁড়ালাম। আমার আব্বু আর আম্মুর কি সুন্দর হাসছে। আমি ছবিটা নিয়ে বুকে জড়িয়ে ধরলাম। বিড়বিড় করে বললাম, কেন এত তাড়াতাড়ি তোমাদের মেয়েকে এত বড় দুনিয়ায় ফেলে চলে গেলে? আমি ছবিটা নিজের সামনে ধরে আব্বু আম্মুকে চুমু দিলাম। তারপর লাগেজে রেখে চেন মেরে দিলাম। রুম থেকে বের হয়ে বললাম, চলো। মিষ্টি খালা জিজ্ঞেস করলো, খাবি না? ওহ, একসাথে ওখানে গিয়ে খাবো। আচ্ছা। খালু আমার থেকে লাগেজটা নিয়ে নিচে চলে গেলেন। মিষ্টি খালাকে বললাম, নিয়ে যাও, আমি আসছি। খালাও চলে গেল। আমি পুরো বাসাটা দিকে একবার তাকালাম। আমার চোখের সামনে সব স্মৃতি ভেসে উঠল। আমি এদিক থেকে ওদিক ছুটছি আর আম্মু পেছন পেছন ছুটছে। আম্মু মেরেছে বলে কাঁদতে কাঁদতে আব্বুর কাছে ছুটে গেছি। আব্বু আমাকে আদর করে কান্না থামিয়ে দিয়েছে। প্রথম আঁকতে শিখেছি বলে পুরো বাসার দেওয়াল এঁকে নষ্ট করেছি। আম্মু দেখে অনেক বকেছে। আব্বু একটা ছবি তুলেছিল, সেটা অ্যালবামে আছে। হঠাৎ অ্যালবামের কথা মনে পড়লো। আমি খুঁজে নিলাম অ্যালবামটা। তারপর শেষবার তাকিয়ে তালা মারলাম দরজায়। যেতে গিয়ে চেরি ফুলের দরজার দিকে চোখ পড়লো। কাছে গিয়ে দরজায় হাত রাখলাম। তারপর দরজায় একটা চুমু দিয়ে বললাম, ভালো থেকো নিজের ভালোবাসাকে নিয়ে। আঙ্কেল আন্টিকে সাবধানে রেখো। অনেক জ্বালিয়েছি। আমি ছিলাম তোমার জীবনের কয়েকদিনের অতিথি, তাই চলে যাচ্ছি বহুদূরে। আন্টি থেকে অনেক কিছু শিখেছি। Thank you aunty. না বলে যাওয়ার জন্য সরি। আমি নেমে চলে এলাম মিষ্টি খালা আর খালুর কাছে। রওনা দিলাম তাদের বাড়ি। মুনতাহার সানজিদা আপু অপেক্ষা করছিল। আমি যেতেই হাসি মুখে আমাকে ঘরে নিয়ে গেল। মুনতাহা আমার সমবয়সী, খালি সারাদিন পটর পটর করে। আমি যেতেই কথার ফুলঝুরি নিয়ে আমার পিছু পিছু ঘুরছে। শুধু ওয়াশরুমটাই ছিল একমাত্র ওর থেকে বাঁচার উপায়। খেতে বসে যখন বকবক শুরু করলো, আমি বললাম, মেলা ফ্যাস ফ্যাস করিস তো তুই, শান্তি মতো খেতে দে। আমার কথায় সবাই বেশ খুশি হলো, কারণ আজকে অনেকদিন পর নিজের ইচ্ছায় খাচ্ছি। খেয়ে গেলাম মুনতাহার রুমে। এখন থেকে ওখানেই থাকবো। আগে সানজিদা আপু থাকতো, এখন বিয়ে হওয়ায় অন্য রুমে শিফট করেছে। আমাকে আলমারিতে জায়গা করে দিল মুনতাহা। বলল, এখানে সব কাপড় চোপড় তুলে রাখ, আমি তোকে হেল্প করছি। আমি আরও সব মিলে সব তুলে রাখলাম। বাক্সটা রাখতে ও বলল, এটা কি? আমার জন্মদিনের গিফট, আমি দেখব।
আমি খুলতেই ও বলল, ওয়াও, কি সুন্দর শাড়ি, কে দিয়েছে? আমি বললাম জানি না। মনে মনে বললাম একটা রাক্ষস ভ্যাম্পায়ার শাড়ির বদলে আমার ঘাড়ে কামড় দিচ্ছে। ও সব দেখে রেখে দিল আলমারিতে। সন্ধ্যায় সবাই আড্ডা দিয়ে বসলো ছাদে। মিষ্টি খালাদের বাড়িটা একতলা, একটু গ্রামের সাইডে। বাড়িটির চারদিকে চারটা রুম আর মাঝখানে ডাইনিং, রান্নাঘর আলাদা। আমি থাকবো দক্ষিণ পশ্চিম রুমটায়। সবাই যে যার মতো বকবক করছে, দুলাভাইও আছে। আমি আকাশের দিকে তাকিয়ে আছি। মুনতাহা খেয়াল করে বলল, কি রে, তারা গুনছিস নাকি? ওহ, দেখছি আর ভাবছি কোনটাকে আব্বু ভাবো আর কোনটাকে আম্মু। আম্মা, আচ্ছা মন, কোন দুটো উজ্জ্বল তারা আমাদের রুম থেকে দেখা যায়? আমার কথা শুনে সবাই চুপ করে গেল। মুনতাহা কথা ঘোরানোর জন্য বলল, ওই বেটি, আমি কি বলবো জানো, ছোঁয়া না অনেক ভালো গল্প বলতে পারে। আমি ভুরু কুঁচকে বললাম, কে বললো তো? কে বলবে, আমি বলছি। এখন একটা গল্প শোনা, অনেকদিন শুনি নাই। হ্যাঁ রে, বল না, দেখ ভালো লাগবে হয়তো। সবাই জোরাজোরি করতে লাগলো আর আমি একটা দীর্ঘশ্বাস ফেলে শুরু করলাম। আকাশে তো কত মেঘ, কিছু রং তুলে ছেঁড়া রঙের মতো, কিছু বা জমাট। সেই জমাট বাঁধা একটা মেঘের থাকতো ছোট্ট একটা দুষ্টু পরী। সে খুব দুষ্টু ছিল, সারাক্ষণ এদিক ওদিক ছুটে বেড়াতো। তার বাবা মা তাকে সামলাতে হিমশিম খেতে হতো, মাঝে মধ্যে খুব শাসন করতো, কিন্তু তবুও তার দুষ্টামি কমল না। একদিন ওদের জমাট বাঁধা মেঘের প্রচণ্ড বজ্রপাত শুরু হলো। পরী দেখে খুব ভয় পেয়ে গেল, কিন্তু ওর বাবা মা একে সাহস জুগিয়ে বলল, কিচ্ছু হবে না, তুমি ঘরে থাকো। পরী জিজ্ঞেস করলো, তোমরা? তারা বললো, আমরা একটু পরে চলে আসবো। ছোট্ট পরী সারাদিন ঘরে বসে অপেক্ষা করলো তার মা বাবার জন্য। এদিকে বজ্রপাত থেমেই গেল। ছোট্ট পরী বেরিয়ে এলো, কিন্তু তার বাবা মাকে খুঁজে পেল না। ওরা হারিয়ে গেল বজ্রপাতের সাথে। দুই ফোঁটা পানি চোখ থেকে চিপকে গিয়ে জমালো। সবাই চুপ, চারদিকে ঝিঝি পোকার কোলাহল স্পষ্ট হয়ে জেঁকে বসে সে কানে। মিষ্টি খালা বলো, সবাই নিচে চলো, রাত হয়ে যাচ্ছে। সবাই একে একে নিচে চলে এলো। মুনতাহা পাটি গুছিয়ে নিচে ছাদের দরজা বন্ধ করে দিল। রাতের খাওয়া শেষে মিষ্টি খালা, সানজিদা আপু আর মুনতাহা লুডো খেলতে বসলো। আমাকেও টেনে নিয়ে গেল। আমি মাত্র মুনতাহার গল্পের বই সংগ্রামে হামলা দিচ্ছিলাম। কি আর করা, বসে পড়লাম আর গুটি নিয়া। মুনতাহা বলো, সাপে সাপে খেলবো। আমি আর ছোঁয়া। মিষ্টি খালা ধরলো আমাকে, উনি আমাকে ছাড়া কিছুতেই খেলবে না। আমি বললাম, আমার দলে থাকলে হেরে যাবে তো, তবু আমাকে ছাড়লো না। খেলা শুরু করলাম। দর্শক খালু আর দুলাভাই শেষ পর্যন্ত আমার কথাই ফেললো, হাইরা গেলাম। মুনতাহা বলল, আরেকবার। এবার আমি আর ছোঁয়া। আমরা বসলাম খেলতে। আমরা দুজনেই তুমুল ছক্কা উঠতে লাগলাম। ছক্কা চোটে আমাদের গুটি লাফিয়ে লাফিয়ে পেকে গেল। পথে যত গুটি পাইলাম সব কেটে সাপ। জিতে গেলাম, বেশ মজাও হলো। মিষ্টি খালা দুইবার হেরে গিয়ে বলল, আজ আর না, শুয়ে পড়ো, রাত অনেক হয়েছে, সত্যি অনেক বাজে। যে যার ঘরে চলে গেল, আমরাও শুয়ে পড়লাম। আমার মাথায় অনেক কিছু ঘুরছে। মুনতাহা বলো, ছোঁয়া, আব্বুকে বলছে তোকে ট্রান্সফার করে আমাদের স্কুলে নিয়ে আসবে, খুব মজা হবে তাই না? হুম। আমরা একসাথে স্কুলে যাব, একসাথে পড়ব। হুম। ও খুশিতে আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লো। আমার চোখে ঘুম নেই। আমি তাকিয়ে আছি ছাদের দিকে, ভাবছি ইস, যদি ছাদটা না থাকতো আকাশের তারাগুলো দেখতে পেতাম। মনে মনে বললাম, আম্মু তুমি আর চিন্তা করো না, আজ থেকে আমি আর দুষ্টুমি করব না। তোমাদের এই দুষ্ট পরীটা অনেক বড় হয়ে গেছে। হঠাৎ আম্মুর ফোনে মেসেজ শব্দ। আম্মুর ফোনটা আমার কাছে রয়ে গেছে, আব্বুটা অ্যাক্সিডেন্টে ভেঙে গেছে, ওই সিমটাও আম্মুর ফোনে ঢুকে নিয়েছে। আমি লক খুলে মেসেজটা দেখলাম, এখনও ঘুমাওনি, জেগে জেগে তারাদের কথা ভাবছো? আর ভাবতে হবে না, ঘুমিয়ে পড়ো। পালিয়ে যাওয়ার আগে তো তোমার মুখটা দেখতে দিলে না। দাঁড়াও, যখন তোমাকে কাছে ফিরে আসবো তখন আর পালাতে দেব না। ভালোবাসার শিকলে পরিয়ে বেঁধে রাখবো নিজের কাছে। লাভার ভ্যাম্পায়ার। পড়ার সাথে সাথে মেজাজ খারাপ হলো। তার ওই কচু বাইটের জন্য প্রচুর চুলকানি হয়েছে। সবাই প্রশ্ন করে পাগল বানিয়ে ফেলছে। কোনো মতে সামলে দিছি, তবে একটুও ভয় হলো। জানলো কী করে আমি এখন কি করতেছি, কি ভাবতেছি। আমি আশেপাশে তাকাই দেখলাম নিলাম কই, কোথাও কেউ নেই। আমি মেসেজে রিপ্লাই দিলাম, যদি সামনে আসো তবে তোমার 14 গোষ্ঠীর শরীর এক ফোঁটা রক্ত অবশিষ্ট রাখবো না, সব শুষে নেব। বেটা ভ্যাম্পায়ার। মেজাজ খারাপ করে ফোনটা রেখে দিলাম। চোখ বন্ধ করতেই ঘুম। আমার মেসেজটা পেয়ে কারো একজনের মুখে হাসি ফুটল। সকাল সকাল ঘুম ভাঙল ফোনের শব্দে। এই নিয়ে 10 বার রিংটং বাজছে। কে যে ফোন করতেছে, ধুর বাবা। চোখ বন্ধ করে কোনো মতে হাতে ফোনটা নিলাম। বেটা এখনও বাজা বাজা মাথা তুলে ফেলতেছে। কোনো মতে রিসিভ করে বললাম, হ্যালো, কে? এখনও ঘুমাচ্ছ? ঘুমন্ত সুন্দরী হওয়ার ইচ্ছে হচ্ছে নাকি যে কিস করে উঠাতে হবে? ধমক খেয়ে আমি চোখ মুলে তাকালাম। স্ক্রিনে তাকিয়ে দেখলাম অপরিচিত নাম্বার। আমি আবার বললাম, কে বলছেন আপনি? আপনি হয়তো ভুল করছেন, আমি ঠিক নাম্বারে ফোন করেছি। এখনই ঘুম থেকে ওঠো, না হলে এসে ঘাড়ে আর একটা কামড় দেব। কে কে? হ্যালো। টুনটুন করে কেটে দিল। শালা ভ্যাম্পায়ার, লাইন কেটে দিল। আজকে তোর আমি 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়তাম। ওই দিনের কামড়টা এখনও ভুলি নাই। উহ।